আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ইউটিউব আইডি খুলবেন। কম বেশি সবারই কিন্তু একটি ইউটিউব আইডি প্রয়োজন এবং সেটা থেকে ইনকাম করাও কিন্তু আপনাদের প্রয়োজন। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাকাউন্ট নামক অপশনটিতে। তো আমার যেহেতু একটা চ্যানেল আছে, তাহলে আমি এখানে অন্য অ্যাকাউন্ট ব্যবহার করবো। এটা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আপনারা এই চ্যানেলটাকে খুলতে চাচ্ছেন, তাহলে সেই অ্যাকাউন্টটাকে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি একটি অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আমি সেটা দিয়ে দিয়েছি। তো তারপর কী করবেন, আপনারা সেই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কোনো অ্যাকাউন্ট তৈরি নেই। তো এখানে আপনারা আপনাদের একটি ফটো যোগ করবেন। তারপর আমি একটি ফটো এখানে দিয়েছি। তো তারপর এখানে আমি আমার নামটা দিচ্ছি ইউটিউব আইডির, যেটা সার্চ করে আপনাকে তারা পাবে। তো সেভ করে দিয়েছি। সেভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু হ্যান্ডেলটাও বসে গেছে। তারপর দেখছেন চ্যানেল তৈরি এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল তৈরি এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু একটি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখন যদি চাই এই চ্যানেলে একটা ভিডিও আপলোড দেবো, তাহলে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারবো। তো এই প্রথমে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই পেন আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনার এখান থেকে আপনি আপনার চ্যানেলের পিছনের যে ফটোটা সেটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আপনি যদি এখন ভিডিও করতে চান তাহলে এখান থেকে তৈরি অপশনটিতে এটা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন।